Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Cox's Bazar. জল্পনা কল্পনা শেষে অবশেষে আমরা যেই আমাদের একটা টিম ছিল 6 জনের, 6 জন থেকে কমতে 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 আমরা অনাকাঙ্ক্ষিতভাবে অর্ধেক হয়ে গেছি। অতঃপর আমরা চারজন মিলে আমাদের এই ট্যুরটা সম্পন্ন করতে যেতেছি। মানে এই ট্যুরটা গেছে ভাই পুরো ঝড়ের উপরে, মানুষের উপর দিয়ে গেছে, মানে নানান ধরনের বিপদ চারদিক থেকে আমাদের ঘিরে ধরছিল আমাদের এই কক্সবাজার ট্যুরটায়।
ঘড়িকাটা ঠিক 12টা ছুঁই ছুঁই আমি দাঁড়িয়ে আছি সায়দাবাদ জনপথ মোড়ে আমাদের সেই কাঙ্ক্ষিত বাসের জন্য। কাপাকাপি করতে করতে উঠে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বাসে। বাসে ওঠার পরে একটু রিফ্রেশে ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই দেখি আমাদের সেই বাসটি কুমিল্লা একটি রেস্টুরেন্টে হাইওয়ে যাত্রা বিরতি দিয়েছে। সেখানে নেমে শীতে কাপাকাপি করতে করতে একটু আশেপাশটা ঘুরে দেখলাম আর কি। তারপর আবার বাসে উঠে তখন আবার দেখলাম চকরিয়াতেও আরও একটি আমাদের যাত্রা বিরতি দিয়েছে। সেখানে এতটা শীত ছিল কাঁপতে কাঁপতে একটু ভিডিও নিয়ে ফেললাম। ঘন্টা দুয়েক পরেই আমরা চলে আসলাম আমাদের সেই বৃহত্তম কক্সবাজার সমুদ্র সৈকতে, যেখানে গাড়ি থেকেই দেখা যেতেছে সমুদ্র সৈকতের আসল সৌন্দর্যের ভিউটা। তারপর হোটেল সোটেল খুঁজা, তারপর হোটেলে আমাদের মালামাল রাইখা আমরা একটু বের হয়ে গেলাম সকালে নাস্তাটা কমপ্লিট করার জন্য। আশেপাশে একটা বাংলা রেস্টুরেন্টে বসে পড়লাম আমরা সেই চারজন, আমি, শাওন, মাহবুব অ্যান্ড নাদিম মিলে সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেললাম কক্সবাজারের একটি নামি দামি বাংলা হোটেলে, যেখানে মাটির চুলায় রান্না করা হয় এ আর কি। আর আমরা সকালে নাস্তা কমপ্লিট করে এখন যাচ্ছি সুগন্ধা বিচ পয়েন্টে, মানে কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউটা উপভোগ করার জন্য। আহারে বন্ধু কাউসার, বন্ধু জাকির, বন্ধু রতন, বন্ধু নাহিদ, কক্সবাজারে কুত্তায়ও ফিলিংস বুঝে কক্সবাজার আইসা পড়লো, তোরাই আসতে পারলি না। দেখ কুত্তায় কেমনে কক্সবাজার হাবুডুবু খাইতেছে, জাস্ট তোরাই পারলি না, দেখ কুত্তার থেকে কিছু শিখ।
বাই the guys, এখন আছি আমরা মানে বিচের পারে। টর্নেডো হয়ে গেছে, পিছন দিয়ে যাই টর্নেডো হয়ে গেছে। আর ভাই সুগন্ধা পয়েন্টের মানুষের যে এত ভিড়, মানে না দেখলে বুঝতামই না। আর ভাই তো এখন আমরা আমাদের এই বিচ থেকে চলে অন্য একটা বিচে যাব। মানে এইখানে তো বালু ভাই, মনে হয় যে তুষারপাত হইতেছে বালু, ঠিক আছে। আর গাইস এই হইতেছে আজকের বিচের পরিস্থিতি, ঠিক আছে।
মানে বিচের পরিস্থিতিটা খুবই সুন্দর। আমরা তো আজকে বিচে ভিজবো না। আর এই পিছনে দেখতে পাচ্ছেন যে একটা মিনি বিচ আছে, যেখানে যারা সাঁতার না জানে তাদের জন্য আর কি এই ছোট মিনি বিচটা আর কি।
তিনজন সিরিয়ালে দাঁড়ায়।
সেই কক্সবাজারের সেই আপনার বর্জ্য ময়লার যে জায়গাটা, এইখানে মূলত যত বর্জ্য ময়লা আছে, বোতল টোতল আছে, বালতি বুলতি আছে, সব কিছু দিয়েই দানব আকৃতির একটা দানব প্লাস্টিক। যাক, আসলে জিনিসটা দানবের মতোই দেখতে দেখা যায়। মুখটা দেখছেন ভাই, ফুল দানবের মতন করা আছে, মনে হইতেছে ফুল দানব, দেখছেন রাক্ষসের মতন মুখটারে করা আছে। আর যাক, জিনিসটা সবার একটু আকর্ষণ করে, নজর করে কক্সবাজারে যারা যারা আসে, দেখতে খুব সুন্দর। আর মাহবুব তো এখানে মানজা মারে স্টার নিতেছে। কক্সবাজার
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনারা দেখছেন তো যে এখানে আইসা মাহবুব ইস্পা নিব, ঠিক আছে? রাস্তাঘাটে যেমন কোন টিকিটটা নিছে আমি দেখাইতেছি, এই যে এই জিনিসটা মাহবুবে ভিডিও করে দেখছেন তো ভাই, এই জিনিসটা মাহবুবের নিচে যে সার্ভিস কই দেয়,
এটা দেখলাম যে কি যা কাপ হয়ে রয়েছে।
কি ব্যাপার হয়েছে না? আবার লেখো যে স্পা, তুমি তো কট, তুমি তো কট কবে। নাদিম, এই যে তুই কি এই চরকিতে ঘুরবি? হ্যাঁ নাদিম রে এই চরকিতে আমরা এখন ঘুরে যেতেছি। নাদিমের মুখের হাসিটা অনেক ফুটছে। ভাই, ওই যে ওর মতন বুড়া মানুষ কি উঠতে পারবো? তোর কি সম্মান করলো না অপমান করলো কত? আমাদের এই যে ট্যুরটা মানে সফল হওয়ার জন্য আমাদের যে মাহবুব যে আছে, সে কিন্তু এটার ভিতরে কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আমি আমি কয়েকজনের বিপক্ষে মানে পক্ষে কোনো কথা বলতে চাই।
মাহবুবে কি যেন বলতে চায়, ঠিক আছে আপনি কিছু শুনুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট করেন। মাহবুবে মনের ভাব প্রকাশ করতে চায়, ঠিক আছে আপনি কিছু বল শুনুন।
যেই শালার আয়স নাই, তোরা কথা দিয়ে আয়স নাই তো ঠিক আছে। সবার আগে নাহিদ রে আমি দেশে গিয়া মুরব্বীরে দিয়ে আমু, আর রতনকে দিয়া মুরব্বীকে দিয়া আবার রতনকে, আর নাহিদ রে রতন রে দিয়া মুরব্বীরে, হ্যাঁ কোনো মিস নাই।
কারোটা কারো মিস হইতো না, মানে কারো না কারো হইতো।
তৌহিদ ভাইয়ের এলাকা থেকে নিষিদ্ধ করা হবে, আওয়ালের দোকান থেকে ওনাকে নিষিদ্ধ করা হবে আজীবনের জন্য, ক্যারাম বোর্ড খেলতে পারবে না। আমরা চিল করতেছি, মজা করতেছি, নিজের টাকায় ঘুরমু, চিল করমু, ফান করমু, কিন্তু মুরব্বী আর আইলো না, এটা খুব কষ্ট পাইলাম।
মাহবুব, আচ্ছা আচ্ছা, আমি যতটুকু শুনছি মাহবুব কিনা তার শ্বশুরের টাকায় ঘুরতে আইছে। মাহবুব নিজে বলছে যে শ্বশুরে 5000 টাকা দিচ্ছে মাহবুবে ঘোরার জন্য। ঘটনা কতটুকু সত্যি?
এটা গুজব, নিজে ইনকাম করি, নিজের টাকায় নিজে ঘুরি, এরকম কোনো কিছু হয় নাই। এগুলো হচ্ছে গিয়া গুজব, বিরোধী দল এগুলো আমাদের গুজব করতেছে। এটা আমার বেআই, মজা করতেই পারে, কোনো সমস্যা নাই।
ও তাই নাকি?
তার সাথে আছে যে কাকার মধ্যে ইমাম নাদিম, যারা সবাই চিনেন। আচ্ছা, এই ট্যুরে আইসা
বাতিজা, না না, এই ট্যুরে বাতিজা খুব খুব এক্সাইটেড ছিল। বাতিজা একজন হলো ট্যুরে যাইব, কোনো কথা হইব না। বাতিজা আমাদের সাথে আছে, থাকবে, কিন্তু এবার কক্সবাজার থেকে বাতিজা বিয়ের ব্যবস্থা করবো আমরা, সমস্যা নেই।
Cox's Bazar আইসা মনের অনুভূতিটা কয়েক লাইনে প্রকাশ করো। নাহিদের উদ্দেশ্যে কিছু বলো। এ বুটকু, আলি না কি আরে
এ বুটকু আলি নাকি আনে
তোরে দইরা মুরব্বিরে দিয়া মারা দেবো।
মুরব্বি আর চিকন আলিরে মিস করতেছে।
আমি বিশ্বাস করি না। চিকুন আলী নাহিদের নাম দিয়েছে চিকুন আলী। আর এই যে আমার ক্যামেরার পিছনে কে আছে দেখেন,
কিছু high.
I am round video. কে এ ভাই আপনি চিপা কই যেতেছেন? এ আপনি চিপা কই যান ভাই? এই জঙ্গল তো এদিকে ভাই, জঙ্গলে কই যেতেছেন? আই হে কট খাইছেন ভাই, কি কট খাইছেন?
কামটা তুই বালা করলি না।
আর ভাই the guys, এখন আমরা অলরেডি বিচের যে আনন্দ, বিচের ছবি টবি তুলে মজা টজা নিয়ে এখন আমরা চলে যেতেছি আমাদের সেই হোটেলে। আমি আপনাদেরকে আমাদের যে হোটেলটা আছে সেই হোটেলটা আজকে আপনাদেরকে আমি এখন দেখা দিতেছি, ঠিক আছে?
এইটা রিল্যাক্স। 6-7 জন হলে আর ছবি তুল, আর মুরব্বী তো মনে
তো এখন আমরা যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলে চলে যাচ্ছি। আবার বিকেলবেলা আপনাদের সাথে সমুদ্রের পাড়েই দেখা হবে, ঠিক আছে?
আমার ভাই, আমার লোক কোনো বিষয় না, আমার কথা হইলো সময় নিয়ে ঘুরতে।
সো সাথে থাকুন and সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।